Bangladesh football স্ট্রাইকারের সমস্যা দীর্ঘদিনের, আর এই সমস্যা দূর করতে ব্রাজিলিয়ান তারকা ফুটবলার রবসন রবিনহোকে দেশের জার্সিতে খেলার প্রস্তাব দিয়েছে বাফুফে। এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নজরে এসেছে একসময় বসুন্ধরা কিংসে খেলে যাওয়া রবসন রবিনহোর। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে রবসন রবিনহো বলেন, হ্যালো বাংলাদেশি ভক্তরা যারা আমাকে পছন্দ করেন, বাংলাদেশ football ফেডারেশন থেকে কেউ আমার সাথে যোগাযোগ করেনি, এই সমস্ত কিছু সত্য নয়। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আরিয়ান আমির খুব শীঘ্রই বাংলাদেশে আসছেন, বয়সভিত্তিক দলে দেখা যাবে তাকে। বর্তমানে বাংলাদেশের স্ট্রাইকার সংকটে আরিয়ান আমির একটা ভালো সংযোগ হতে পারে। আরিয়ান ইতিমধ্যে বাংলাদেশি পাসপোর্ট হাতে পেয়েছেন। সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বর অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্ব স্কোয়াডে আমরা তাকে দেখতে পাবো। বাংলা জাতীয় football দলের ফরওয়ার্ড লাইনের সমস্যা দূর করতে পারে ইউসুফ আহমেদ। খেলছেন ইংল্যান্ডের সেকেন্ড টায়ার ইপিএল চ্যাম্পিয়নশিপের ক্লাব বার্মিংহাম সিটির অনূর্ধ্ব আঠারো দলে। ইউসুফ একজন ভার্সেটাইল ফুটবলার, তার ন্যাচারাল পজিশন লেফট উইং, তবে সেন্টার ফরওয়ার্ড, রাইট উইং এবং কি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন তিনি। বাংলাদেশের ফরওয়ার্ড পজিশনে ভিন্ন একমাত্রা যোগ করার সক্ষমতা রয়েছে ইউসুফের। প্রতি ম্যাচে গোলের দেখা পাচ্ছেন তরুণ এই ফুটবলার। যদি বাফুফে তাকে খুব দ্রুত রাডারে নিয়ে আসতে পারে তাহলে দেশের ফুটবলের জন্য ভালো হবে।